Hello friends, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলের রূপসিতার কিচেনে তোমাদের সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। জিভে জল আনা রেসিপি নিয়ে আজকে আমি রূপসিতা আবারও তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজকে তোমাদেরকে আমি চিকেন কাশ্মীরি করে দেখাবো, যেটা তোমরা বাড়িতে অনায়াসে অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবে। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে বা কোনো অনুষ্ঠানে এটা কিন্তু তোমরা অনায়াসে করতে পারো খুবই অল্প সময়। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, বসে আছো ভাবছো যে সাবস্ক্রাইব করবো, তো দেরি করো না, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সাথে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা স্টার্ট করি আর তোমরা দেখতে থাকো।
Kashmiri Chicken বানানোর জন্য প্রথমেই আমি কড়াইটাকে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রিফাইন্ড অয়েল। তো ভালো করে তেলটা একটু গরম হলে দিয়ে দেবো বিরিয়ানি গোটা মশলা। বিরিয়ানির যে নর্মাল গোটা মশলা পাওয়া যায় সেটাই এখানে ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো গোলমরিচ। এখানে দশ থেকে বারোটা গোলমরিচ আমি নিয়েছি। ভালো করে এবার যে ফোড়নটা দিলাম সেটাকে একটু গরম করে নেব। হালকা একটু গরম হয়ে যাওয়ার পরই তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু লবণ। তো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো ভালো করে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ এখানে আমি চারটে বড় মাপের পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। আর গ্যাসটা কিন্তু একদম আস্তে দিয়ে দেবো, না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটো এখানে চারটে নিয়েছি বড় মাপের। তো ভালো করে টমেটো আর পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে বলে রাখি, টমেটোটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু গ্রেভিটা একটু বেশি হবে। তো টমেটো পেঁয়াজটা একটু ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে, হালকা লাল লাল মতো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ এখানে একটা এক পিস পেঁয়াজ আমি বড় মাপের পেস্ট করে নিয়েছি। তো পেঁয়াজ বাটাটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখতেই পাচ্ছ তেল কিন্তু একটু একটু বেরিয়েছে। তো এরপর আমি দিলাম আদা আর রসুনের পেস্ট। এখানে পেঁয়াজ আর আদা আর রসুনের পেস্ট আমি পঞ্চাশ পঞ্চাশ করে নিয়েছি।
তো পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো জিরা গুঁড়ো। তো জিরা গুঁড়োটাকে ভালো করে একটু ভেজে নেবো। তো এখানে বলে রাখি, জিরা গুঁড়োটাকে ভালো করে কিন্তু একটু আস্তে আস্তেই ভাজতে হবে, না হলে কিন্তু জিরার একটা গন্ধ। তো এরপর দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ এখানে হলুদ গুঁড়ো আমি দিয়েছি। তো এবার সমস্ত কিছু যা যা উপকরণ দিচ্ছি সবটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, আঁচ কিন্তু আস্তে দিয়ে। এবার আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা দিলে কি হবে, টমেটোর যে একটা অনেকটা টমেটো যেহেতু এখানে ব্যবহার করেছি, টক দই সেই টকটা আর টমেটোর মিষ্টিটা মিলে একটা বেশ ভালো টেস্ট আসবে, সেজন্য আমি এখানে টক দই ব্যবহার করেছি। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম রেড চিলি পাউডার। এখানে তোমরা ঝাল যে যেরকম খাবে সে সেরকমই ব্যবহার করবে। আমি এখানে আমি এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো কিন্তু দিয়ে দিয়েছি। তো সমস্ত উপকরণ আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি দিয়ে দেবো চিকেনগুলো। যে চিকেনগুলোকে আমি এক ঘন্টা আগে থেকেই কিন্তু লেবুর রস আর টক দই আর অল্প লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই ম্যারিনেট করে রেখে দিলে কি হবে, চিকেনগুলো কিন্তু খুব সফট হয়ে যাবে আর খুব চটজলদি রান্নাটা হয়ে যাবে। এবার এক এক করে যে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। তো সবটাই এখানে তোমাদেরকে বলে রাখি, আমি এক কেজি চিকেন নিয়েছি। তো ভালো করে এবার সমস্তটা নাড়াচাড়া করে নেব। আর গ্যাসটাকে একদম কিন্তু আস্তে আঁচ দিয়েই করতে হবে, কারণ এই রান্নাটার পুরো রান্নাটার মধ্যে আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করিনি। তো সেই জন্য গ্যাসটাকে একদম আস্তে দিয়ে ঢেকে ঢেকেই কিন্তু রান্নাটা করতে হবে। দেখতেই পাচ্ছ আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, মিনিমাম দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি দেখবো যে কি পরিস্থিতি হয়েছে। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরকমভাবে ঢেকে ঢেকেই কিন্তু রান্না করতে হবে, কারণ এই মাংসটাতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। তো ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এরপর আবারও একটু ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, দেখবো যে কতটা হলো। হ্যাঁ, আমার কিন্তু রান্নাটা মোটামুটি অনেকটাই হয়ে এসছে, কারণ তেলটা অনেকটাই বেরিয়ে গেছে আর মাংসগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ। প্রথমে আমি একটু লবণ ব্যবহার করেছি, এরপর লাস্টে আবারও একটু লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে আবারও ভালো করে মাংসগুলোকে একটু নাড়াচাড়া করে নেব করে নেব। তোমরা যারা যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সাথে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো মাংসটাকে আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। তো ফ্রেশ ক্রিমটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খুব সুন্দর একটা কিন্তু মাংসে গন্ধ আসে আর কাইটাও খুব ঘন হয়। তো সেজন্য ভালো করে একটুখানি আবারও ফ্রেশ ক্রিম দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
এখানে সানরাইজের বিরিয়ানি মশলা আমি ব্যবহার করেছি, তোমরা যে কোনো কোম্পানির নেবে। তো ভালো করে এবারে মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো আমার কিন্তু মাংসটা মোটামুটি রেডি হয়ে গেছে। লাস্ট শুধু ধনেপাতা দিয়েই কিন্তু আমি মাংসটাকে নাড়া নামিয়ে নেব। তো একদম শেষে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতার কিন্তু একটা খুব সুন্দর গন্ধ আসবে বন্ধুরা। তো আমার তৈরি হয়ে গেল Kashmiri Chicken. তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, তো ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সাথে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই।